Hello and welcome to my channel. আমার এই চ্যানেল Bengalinomics তোমাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছো এবং সকলে খুব মনোযোগ সহকারে পড়াশোনা করছো। আমি অনিমেষ কুণ্ডু, আজ তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো বাজেট লাইন বা বাজেট রেখা বা দাম রেখা বা প্রাইস লাইন। এটার আরেকটা নাম আছে, সেই নামটা হলো ভোগ সম্ভাবনা রেখা বা কনজাম্পশন পসিবিলিটি লাইন। ওকে, তো দেখো এই ভিডিওটা মানে এই বাজেট রেখার যে ভিডিওটা কেন পড়বে তোমরা, কেন পড়তে হবে তোমাদের, তো তার জন্য একটুখানি আমি ব্যাখ্যে যাচ্ছি। সেটা হচ্ছে আমরা উপযোগিতা বা নিরপেক্ষ রেখা তত্ত্ব যদি একটু পড়ে থাকো বা যারা পড়োনি তারা অবশ্যই যেন পড়ো, কারণ ওখানটা না পড়লে কিন্তু এই বিষয়টা ক্লিয়ার হবে না। তো নিরপেক্ষ রেখা বা উপযোগিতা তত্ত্ব যদি পড়ো বা পড়ে থাকো তাহলে সেখানে আমরা একটা জিনিস বারবার বলেছি যে আমরা কোনো একটা জিনিস যখন ভোগ করি, কনজিউম করি, তো সেই কনজিউম আলটিমেটলি আমাকে ইউটিলিটি বা উপযোগিতা দেয় এবং পরবর্তীকালে উপযোগিতাকে হিক্স এবং প্যারেটো এনারা বলেছে যে উপযোগিতা সংখ্যার দ্বারা নয়, মার্শাল বলেছিলেন সংখ্যার দ্বারা এবং হিক্স এবং প্যারেটো বলেছেন সংখ্যার দ্বারা নয়, ক্রম অনুসারে সাজানো যায়, যার জন্য ওনারা নিরপেক্ষ রেখা তত্ত্ব দেখিয়েছিলেন, মানে এরকম একটা নিরপেক্ষ রেখা তত্ত্ব দেখিয়েছিলেন যেখানে একজন ভোগকারী বা ভোগকারী বা ক্রেতা যদি উচ্চ স্তর নির্দেশ করার জন্য ইনডিফারেন্স কার্ভে বিভিন্ন পয়েন্ট দেখানো হয়েছিল, আইসি ওয়ান আইসি টু এইভাবে দেখানো হয়েছিল। তো কথা হচ্ছে উচ্চ স্তরের ভোগ করলে মানে বেশি বেশি ভোগ করলে তার স্যাটিসফ্যাকশন লেভেল বা খুশি হওয়ার প্রবণতা বেশি হবে, এটা তো স্বাভাবিক ব্যাপার, আমরা একজন সাধারণ মানুষ, এটা হতেই পারে। কিন্তু কোশ্চেন হচ্ছে আমি উচ্চ স্তরে ভোগ করার আমার ইচ্ছা থাকলেই তো আমি ভোগ করতে পারবো না উচ্চ স্তর। কারণ আমরা যে ডিমান্ড চ্যাপ্টার পড়েছি এখানে প্রথমেই ডিমান্ড বা চাহিদা সংজ্ঞাতে বলা হয়েছে যে একজন ক্রেতা যা ভোগ করতে ইচ্ছা প্রকাশ করে তাই তার ডিমান্ড নয়, একজন ক্রেতা যা ক্রয় করতে ইচ্ছা প্রকাশ করে তাই তার ডিমান্ড নয়। ডিমান্ড কাকে বলা হয়? যে ক্রয় ক্ষমতা দ্বারা সমর্থিত হওয়া, অর্থাৎ তার ক্রয় করার ইচ্ছা যখন তার সমর্থন আর্থিক সমর্থন পায় তখন সেটাকে আমরা ডিমান্ড বা চাহিদা বলে থাকি। তো সেই জন্য এই ব্যাপারটা বুঝতে গেলে আমাদের বাজেট লাইনটা বোঝা দরকার। কারণ দেখো আমরা বাজেট এই কথাটা যখনই বলি তখন আমরা বুঝতে পারি যে আমি কোনো একটা বড় কিছু করতে চাইছি, তো সেইটা করার জন্য আমার কাছে কি সাফিসিয়েন্ট পয়সা আছে, তাই তো আমরা কোনো কিছু করতে চাই সেটাই সাফিসিয়েন্ট পয়সা আছে। যদি এখানে আমরা ভোক্তার আচরণ পড়ছি তো ভোক্তারও ঠিকই সে উচ্চ ভোগ করলে দুটো দ্রব্যের বিভিন্ন কম্বিনেশন ভোগ করলে তার তৃপ্তি বেশি হবে, এটাকে আমি বলতে পারি। কিন্তু সেই কম্বিনেশন যেটা সে ভোগ করতে চাইছে সেটা তার ইনকাম কি সাপোর্ট দেয়, সেই বিষয়টা নিয়েই বাজেট লাইনটা ড্র করব। তো ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখবে, যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং তোমার যে সমস্ত বন্ধু বান্ধব আছে যারা economics পড়ে বা economics ব্যাপারে ইন্টারেস্টেড তাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবে। আর একটা কথা, যদি কেউ অনলাইন আমার কাছে ক্লাস করতে চাও, টিউশন পড়তে চাও, তো অবশ্যই আমাকে আমার এই নাম্বারে কল করতে পারো। ওকে, তো বাজেট লাইন, দেখো যে কোনো জিনিস পড়া শুরু করার সময় আমরা চেষ্টা করি তার একটা ডেফিনেশন তৈরি করা। ডেফিনেশন যে দিতেই হবে তা নয়, বা সব ডেফিনেশনটাই পরিষ্কারভাবে বলে দেওয়া যায় না, তবুও আমি চেষ্টা করছি একটা ডেফিনেশন দেওয়ার বা বলার। তো তো বাজেট রেখা যদি বলতে হয় কাকে বলি, the budget রেখা দেখতে হয় ছবিটা এরকম। প্রথমে আমি ছবিটা এই কারণে আঁকছি, যদি ছবিটা এঁকে ডেফিনেশন বলো তাহলে তোমার কি হবে, বুঝতে সুবিধা হবে। এদিকে আমি সিঙ্গারা মাপছি, মানে এটাকে তুমি এক্স, আমরা নর্মালি যেদিকে মেপি, এদিকে আমরা ওয়াই মাপছি, বা এদিকে আমি মিষ্টি মাপলাম। এবারে বাজেট লাইনে যে ডেফিনেশন, সেখানে বলা হচ্ছে একজন ভোগকারী বা একজন ক্রেতা তার আয়ের সমস্তটাই যদি দুটো দ্রব্য ক্রয়ের জন্য ব্যয় করে, স্টেপ বাই স্টেপ বলছি বোঝো এবং পারলে নিজেরা লেখো। একজন ভোগকারী তার সমস্ত আয় যদি দুটো দ্রব্য ক্রয়ের জন্য ব্যয় করে, তাহলে দুটো দ্রব্য ক্রয়ের যে সমন্বয়, দুটো দ্রব্যের বিভিন্ন ক্রয়ের সমন্বয় যে রেখাটা তৈরি করে সেটাকে আমরা বাজেট লাইন বলে থাকি। বিভিন্ন সমন্বয়, সিঙ্গারার একটা এবং মিষ্টির বিভিন্ন সমন্বয় নিয়ে যে রেখাটা তৈরি হয় তাকে আমরা বাজেট লাইন বলে থাকি। এটা একটা ডেফিনেশন বললাম। এবার এর মধ্যে আমি ঢুকবো। তোমরা মাধ্যমিক লেভেলে যে ইকুয়েশন পড়েছো সেখানে নর্মালি কিরম পড়েছো যে two x plus three y equals to nine বা নব্বই, or five x plus three y six y equals to hundred twenty, মানে এরম পড়ে থাকবে। সেম জিনিসটাই এখানে এবার প্র্যাকটিক্যালি দেখাবো। ধরে নাও সিঙ্গারা, প্রাইস অফ সিঙ্গারা, সিঙ্গারা মানে হচ্ছে এক ইউনিট সিঙ্গারার দাম ধরে নাও দশ টাকা হতে পারে, তো তোমাদের এলাকায় নিশ্চয়ই এটাই, আর বাইরে কিছু নয়। এবং মিষ্টি, এক পিস মিষ্টি, প্রাইস অফ মিষ্টি ধরে নিচ্ছি আমার পাঁচ টাকা, ধরে নিলাম। তোমাদের ওখানে যদি অন্য কিছু হয় সেটা বসাতে পারো, না বসালেও অসুবিধা। তাহলে একটা মিষ্টি সিঙ্গারার দাম দশ টাকা, একটা মিষ্টির দাম পাঁচ টাকা। এটা কিন্তু মার্কেট ঠিক করে দিয়েছে, এটা তুমি ঠিক করছো না, এটা তোমার হাতে নেই, এটা মার্কেট ঠিক করে দিয়েছে। ওকে, এখন তোমার কাছে যদি একশোটা টাকা থাকে, মানে আয় অর ইনকাম যদি একশো টাকা থাকে এবং সেটা নিয়ে তুমি যদি বাজার করতে চাও, যেটা বাজার করতে গেলে তুমি মিষ্টি এবং সিঙ্গারার বিভিন্ন কম্বিনেশন কিনতে পারবে।
পারবে তো? তো এই মিষ্টি এবং সিঙ্গারার কম্বিনেশন ভোগ করে তোমার তৃপ্তি হবে। তো তৃপ্তিটা আমি আপাতত পরে রাখছি, যে কম্বিনেশনটা তুমি কিনতে পারবে, একশো টাকা নিয়ে গেছো, পুরো টাকাটা আমি ব্যয় করে দেবো, সেইটা ভোগ করার জন্য যে কম্বিনেশনটা কিনতে পারবে সেইটা যে লাইন দিয়ে রেখা দেখানো হবে সেটাকেই বাজেট লাইন বলছে। কি করে এই লাইনটা হলো সেটা এবার দেখো। তাহলে তোমার কাছে আছে একশো টাকা, তোমার মিষ্টির দাম বলে দিয়েছি এবং সিঙ্গারার দাম বলে দিয়েছি। তাহলে আমি বলতে পারি যে তুমি মোট টাকাটা যদি দুটো দ্রব্যে ব্যয় করে কিভাবে তার খরচা হবে। তো তোমার কাছে একশো টাকা আছে, তোমাকে খরচা করতে হবে সব। Price of singara, P of singara into সিঙ্গারার পরিমাণ প্লাস প্রাইস অফ মিষ্টি ইন্টু মিষ্টির পরিমাণ পরিমাণ। এটা তোমাদের বইয়েতে যেভাবে লেখা আছে দেখবে এরকম লেখা আছে, এটা মুছছি আপাতত, যে M equals to P X into X plus P Y into Y, এইভাবে লেখা আছে। অর্থাৎ একজন ভোগকারী তার মোট আয় যদি এক্স এবং ওয়াই এই দুটো দ্রব্যের ব্যয় করে তাহলে তার ইকুয়েশনটা অনেকটা দেখতে এরকম হয়। সেটা কি আমি আরো সহজ করে লেখার চেষ্টা করেছি। তাহলে এবার দেখো একশো টাকা লেখো এখানে, এই একশো টাকা পি অফ সিঙ্গারা কত? দশ। সিঙ্গারার পরিমাণটাকে ধরে নাও তুমি এক্স এর ট্রান্সফার করো না, সিঙ্গারা হচ্ছে সিঙ্গারা পরিমাণটাকে এক্স, এই যে তাহলে পি অফ এক্স, এটাকে পি অফ এক্স লিখে দাও, তাহলে বুঝতে সুবিধা, পি অফ এক্স সমান পি অফ সি এটা। আর মিষ্টি, মিষ্টিটা হচ্ছে এটা, তাহলে P of Y equals to মিষ্টি, এটা লিখতে পারো, এটা সমান ওয়াই বা এম, এম মানে মানি ইনকাম, সেই জন্য এম লিখেছি, ওকে, ইনকাম। তাহলে দশটা সিঙ্গারা এর দাম বসিয়ে দিয়েছি, প্রাইস অফ মিষ্টি পাঁচ বসিয়ে দিয়েছি, বসিয়ে দিলাম। এবার এবারে আমি যদি মনে করি যে আমার পুরো টাকাটাই পুরো টাকাটাই আমি সিঙ্গারা কিনবো, তাহলে কতগুলো সিঙ্গারা কিনতে পারবো? একটাও মিষ্টি কিনবো না, তাহলে মিষ্টি ইকুয়ালস টু এটা সমান জিরো, মিষ্টির পরিমাণ জিরো যদি করে দিই, সিঙ্গারা পরিমাণ কটা হবে? এদিকে একশো আছে, এটা সমান জিরো হয়ে গেছে, তাহলে এটার সঙ্গে যদি দশ গুণ করি, দশটা, দশ ইন্টু দশ সমান একশো, তাহলে পুরো অ্যামাউন্টটাই তুমি সিঙ্গারা দশ পিস সিঙ্গারা কিনবে। এবার স্কেল বসাও এখানে, কারণ এটা হচ্ছে দুই, এটা হচ্ছে চার, এটা হচ্ছে ছয়, এটা হচ্ছে আট, এটা হচ্ছে দশ। আর এটা হলো, তাহলে তুমি যদি পুরো টাকাটাই মানে একশো টাকাটাই যদি পুরো সিঙ্গারা কেনো, তাহলে তুমি দশ ইউনিট সিঙ্গারা কিনতে পারবে। এখন তোমার মনে হলো না আমি ওটা করবো না, তাহলে একশো টাকাটা একটাও তুমি যদি সিঙ্গারা পছন্দ না করো, তাহলে সিঙ্গারার পরিমাণ যদি দশ ইন্টু শূন্য বসিয়ে দিলাম, এটা প্লাস পাঁচ, এদিকে একশো টাকাই পড়ে আছে, তোমাকে মা বলেছে পুরো টাকাটা খরচা করতে, তাহলে কতগুলো হবে? পাঁচ ইন্টু কুড়ি পাঁচ কুড়ি একশো, তাহলে একশো ইন্টু একশো সমান একশো, তাহলে এদিকে একশোটা হবে, কুড়িটা হবে, তাহলে এখানে ধরে নাও চার আট বারো ষোলো কুড়ি। তাহলে তুমি যদি তোমার পুরো টাকাটা মিষ্টিতে ব্যয় করো তাহলে তুমি কুড়িটা কিনবে, যদি তুমি পুরো টাকাটা সিঙ্গারাতে ব্যয় করো তাহলে তুমি দশটা ইউনিট সিঙ্গারা কিনবে। এবার এই ব্যাপারটা কি আমরা এখানে লিখেছি। এবার তুমি এটা কোনোটা একটা বাড়িয়ে একটা কমালে, তুমি যদি সিঙ্গারা পরিমাণ একটা কমিয়ে দাও মিষ্টির পরিমাণ দুটো বেড়ে যাবে, সিঙ্গারা পরিমাণ দুটো কমিয়ে দাও মিষ্টির পরিমাণ চারটে কমিয়ে যাবে। এই যে ব্যাপারটা, এটাই হচ্ছে রেশিও। অর্থাৎ একটা বাড়ালে আর একটাকে তোমাকে কমাতেই হবে, কারণ তোমার ইনকাম মানে ইনকামটা ফিক্সড, এটা তো ফিক্সড স্থির। তাহলে এইভাবেই আমরা একটা রেখা পেতে পারি। এবারে ম্যাথামেটিক্যালি এইটা রেখাটার, এবার এখান এটাকে আমি একটু সিম্পলিফাই করছি। ধরুন এখানে লেখা আছে M equals to P X into X plus P Y into Y. কী করে এই রেখাটা পাওয়া যায় বা এই ঢাল কী করে হয়, এটা একটু সিম্পলিফাই করো। এটা সিম্পলিফাই করলে ধরে নাও এটা লেখো M minus P X into X equals to P Y into Y. তাহলে এখানে লেখাতে পারে এম বাই পি ওয়াই, মানে এটা দিয়ে ভাগ করে দিচ্ছি, minus P X by P Y equals to Y. তাহলে দেখো যদি এম বাই পি ওয়াইটাকে বলা হয় ভার্টিক্যাল ইন্টারসেপ্ট, এইটা তুমি যদি পুরো অ্যামাউন্টটাই ওয়াই এর জন্য এটাকে বলা হয় M by P Y, R P X by P Y, এখানে একটা এক্স আছে sorry, P X by P Y হচ্ছে এটা ঢাল। তাহলে এটা হচ্ছে ভার্টিক্যাল ইন্টারসেপ্ট, এটা হচ্ছে ঢাল, এটা হচ্ছে ভার্টিক্যাল ইন্টারসেপ্ট, এটা হচ্ছে ঢাল। আর এটাকে যদি তুমি বলো এটাকে হবে যে তার মানে কি হবে, এটা এই এই অংশটা হয়ে যাবে M by P X. Okay, তো এই হলো আমাদের ইকুয়েশনাল ফর্ম, এটা হচ্ছে তার একটা প্র্যাকটিক্যাল এক্সাম্পল। তাহলে এই জন্য বাজেট লাইনকে প্রাইস লাইনও বলা হয় বা দাম রেখা বলা হয়। কেন? কারণ দেখো এই লাইনটা পি এক্স ওয়াই আর P X, P X P by P Y, মানে এই দুটো দ্রব্যের, অর্থাৎ যে দুটো দ্রব্য একজন ভোগকারী ভোগ করছে সেই ভোগ্য দ্রব্যটার দামের অনুপাত, ওই জন্য এটাকে প্রাইস লাইনও বলা হয়, এটাকে প্রাইস লাইনও বলা হয়। ওকে, এখন যদি ক্রেতার ইনকাম বেড়ে যায়, মানে একশো টাকাটা যদি কোনো কারণবশত দুশো টাকা হয়ে যায়, তাহলে এখানে এম বাই পি ওয়াই, এখানে একশো ছিল, একশো বাই পি ওয়াই সমান কত ছিল, পি ওয়াই সমান পাঁচ ছিল, মানে কুড়ি হতো। এখন যদি ইনকামটা দুশো হয়ে দুই হয়ে দুশো হয়ে যায়, তাহলে দুশো বাই কত আছে, দুশো বাই মিষ্টি সমান পাঁচ, তাহলে এখানে চল্লিশ পিস হয়ে যাবে, তার মানে স্কেলটা আরো বেড়ে যাবে। তার মানে যদি তোমার ইনকাম ডবল হয়, প্রাইস লাইনটা বা বাজেট রেখাটা এদিকে আরো সরে যাবে, ঠিক এইভাবে সরে যাবে। আর যদি একটা দ্রব্যের দাম কমে, যদি মিষ্টির দাম বেড়ে যায়, তাহলে মিষ্টির রেখাটা আস্তে আস্তে সরতে থাকবে।
মিষ্টির দাম যদি বাড়তে থাকে তাহলে এই রেখা কমতে থাকবে, আর যদি মিষ্টির দাম কমতে থাকে তাহলে এই রেখাটা উপর দিকে উঠতে থাকবে, এরকম এই ঢালটা একই থাকবে। এই হলো বাজেট লাইন বা দাম রেখা। তো এই এইটা যদি আমরা পুরোপুরি বুঝতে পারি, এরপরের আমরা ভিডিওতে বাজেট লাইন আর নিরপেক্ষ রেখা দুটোকে মিশাবো, মেলাম, এবং সেখানে একজন ভোগকারী যা ভোগ করতে চাইছে এবং সে যা খরচা করতে পারছে এই দুটো সমন্বয় যেখানে মেশে সেটাকে আমরা ইকুইলিব্রিয়াম পয়েন্ট বলবো। মানে সেটা অনেকটা এরকম হবে, যদি এইটাই এখানে যদি পুট করি তাহলে এখানে আমি যদি বাজেট লাইন পুট করি তাহলে এই পয়েন্টটাকে বলা হবে তার ইকুইলিব্রিয়াম পয়েন্ট। কারণ এই রেখাটাই এবং আইসি ওয়ান যতই তার নিরপেক্ষ রেখার সব থেকে মিনিমাম পয়েন্ট হোক না কেন, তো এখানেই সে থাকবে। যাক, এটা নিয়ে আমি পরে একটা আলোচনা করবো। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং তোমার যারা বন্ধুবান্ধব আছে তাদের সঙ্গে শেয়ার করবে। আর যদি কেউ অনলাইনে পড়তে চাও ইকোনমিক্সের টিউশন, তাও আমার এই নাম্বারে কল করবে। ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।